দেখো বন্ধুরা, সকালবেলা ঘুম থেকে উঠেই দেখি আমার আজকে বাড়ি ঘরদোরের এই অবস্থা। কালকে রাতে ঝড় হয়েছে, সমস্ত আমের বোল আর আম পাতা মনে হচ্ছে না সারা বাড়ি জুড়ে আমার বাড়িতেই পড়েছে। এগুলো দেখে তো একটু কীরকম লাগলো যে এত কাজ, এত ঝাঁট দেওয়া, তো ভেবে ভেবে তো লাভ নেই, কাজ তো করতেই হবে। এটা তো নিচের গলিটা গেল, চলো তোমাদেরকে এবার ছাদের ওপরটা দেখিয়ে নিয়ে আসি। ও তার আগে বলে দিই, তোমরা কেমন আছো? আশা করছি ভালো আছো। আর আমার নতুন একটি ব্লগে তোমাদের অনেক অনেক welcome. তো চলো আজকে এই সব পাতা, ঝড়ের বোল, আমের সরি ঝড় হয়েছে, আমের বোল, এইসব দিয়েই আজকে দিনটা শুরু করলাম। আজকে হলো স্যাটারডে। তো দেখি সকালবেলা উঠেই এবার আমি কোমর বেঁধে ঝাঁট দিতে নামি। তো আগে ভাবছি ঘরের কাজটা গুছিয়ে নিই, মানে বিছানা তোলা এসব কাজগুলো গুছিয়ে নিয়ে তারপরে এসব ঝাঁটফাট দেব। তো চলো আজকের ভিডিওটা দেখতে থাকো, আশা করছি ভালো লাগবে। সকালবেলাতেই দেখি মোদিকেয়ার থেকে পার্সেলটা এসে গেছে। তো ভালোই লাগলো, বেশ বেশি দিন টাইম নেয়নি, 2-3 দিনের মধ্যেই সমস্ত দেখি ডেলিভারি দিয়ে দিয়েছে সমস্ত প্রোডাক্ট। তো এই ফার্স্ট টাইম মোদিকেয়ার থেকে কিছু প্রোডাক্ট আনিয়েছিলাম। আমি জাস্ট একটুখানি পার্সেলটা খুলে তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। ভিডিওর শেষে দেখাবো কি কি নিলাম আর প্রোডাক্ট সংক্রান্ত কিছু কথা। তো চলো আগে আমি এদিকে সমস্ত কাজবাজগুলো সেরে নিই।
আজকালকার দিনে বর্তমান সময় নিজেকে ভালো রাখাটা খুব জরুরি, আর নিজেকে ভালো রাখতে গেলে তোমাকে কাজ করতে হবে। তো আমরা যারা হাউসওয়াইফ আছি, মানে যারা সংসার মানে ধর্ম পালন করি, তাদের তো সবসময় রাস্তায় বেরিয়ে মাইন্ড ফ্রেশ করা যায় না। তাই ঘরের কাজগুলোই আমরা যদি নিট অ্যান্ড ক্লিনভাবে করতে পারি দেখবে, কারণ আমরা তো ঘরের মধ্যেই 24 ঘন্টা কাটিয়ে দিই। তো 24 ঘন্টা যেখানে থাকবো, সারা দিনের যেখানে কাজকর্ম করব, সেটাকে যদি পরিষ্কার পরিচ্ছন্ন করে না রাখি তাহলে কোনো কিছুই দেখবে ভালো লাগে না। তো আমি চেষ্টা করি আমার এই খাটের তলা বলো, আলমারির পেছন বলো, রোজ দিনই নিট অ্যান্ড ক্লিনভাবে পরিষ্কার রাখার। এতে একটা পজিটিভ ভাইবসও ঘরের মধ্যে কাজ করে, আর সবথেকে বড় কথা তোমার খুব ফ্রেশ লাগবে, যেটা আমি খুব প্রচণ্ডভাবে ফিল করি যে ঘর পরিষ্কার মানে মনটাও ফ্রেশ আর নিজেও ফ্রেশ। আর দেখো আমার এই টুলের ওপরের জামা কাপড়গুলো যতই আমি গোছাই না কেন, এখান থেকে আমার জামা কাপড়ের ঢিপি কোনোদিনই সরবে না, এই গোছাবো এই আবার হয়ে যাবে। তো যাই হোক, চলে এলাম সিঁড়ির তলাটা পরিষ্কার করতে, কারণ আগের দিনই বললাম সমস্ত ঝড় হয়েছে, আর ঝড় হলে আমার ঘর বাড়ি প্রচণ্ড নোংরা হয়। তার কারণ হচ্ছে আমার এখনও দোতলাটা কমপ্লিট হয়নি। নিচটুকু কমপ্লিট করেই আমরা বাড়িতে ঢুকে গেছিলাম। আর আমি হাজব্যান্ডকে বললাম একটুখানি এখানে গোছগাছ করে দাও, কারণ এই গামলাটাকে আমি নেব, আজকে হচ্ছে কম্বল কাচবো। আস্তে আস্তে গরম পড়ছে, তাই একটা দুটো করে কম্বলগুলো ভাবছি কেচে কেচে তুলে রাখি, ওই জন্য এই গামলাটাকে নেব বলে ওকে একটুখানি বললাম একটুখানি আমাকে হেল্প করে দাও, গুছিয়ে দাও। তো চলো এরপর আমি সমস্ত ঝাড় মানে ঘরদোর ঝাড় দিয়ে ঘরটা মুছে নিই।
নিচের কাজ ছেড়ে চলে এলাম ছাদ ঝাঁট দিতে। এই নিয়ে দু গামলা পাতা ফেললাম, এটাই হচ্ছে লাস্ট গামলা। আমি ঝাঁট দিয়েছিলাম, ও গিয়ে দু গামলা ফেলে এসছে। আর এই লাস্টটা ভাবছি আমি নিয়ে যাব। তো চলো দেখো আজকে অনেক কাজ করলাম, মানে কাজ বলতে ঝাঁট দিতে দিতেই আমার অর্ধেক সময়টা আজকে কেটে গেল। তো চলো তোমাদেরকে একবার ছাদটা ঘুরিয়ে দেখিয়ে দিই, তারপর নিচে গিয়ে আবার কম্বল কাচতে হবে। স্নান হয়ে গেছে, স্নান করে এসেই তাড়াতাড়ি করে রান্না বসিয়ে দিয়েছি। তো দেখো এদিকে আমার রান্না বলতে গেলে আজকে পাট শাকের ঝোল করেছি, একটুখানি আলু দিয়ে পাতলা করে, আর ভাত করেছি। আর হচ্ছে এখানে আলু পটলের তরকারি করছি, কারণ আজ যেহেতু শনিবার, শনিবার আমরা নিরামিষ খাই। তো চলো রান্না বান্নাগুলো তাড়াতাড়ি করে সেরে নিই।
বিকেলবেলা গেছিলাম একটু দোকানে টুকিটাকি কিছু জিনিসপত্র কিনতে, ছেলের হাওয়াই চটি আর ছেলের পড়াশোনার কিছু জিনিস কিনতে। তো দেখো এখানে ছেলের হাওয়াই চটিটা একদমই ছিঁড়ে গেছিলো, ওর জন্য একটা অজন্তার চটি নিয়ে আসলাম আর নিয়ে এলাম একটা পেন্সিল বক্স, পেন্সিল আর রবার। এত পেন্সিল বক্স ভাঙে আর হারায় যে ওই জন্য এবারে একদম নর্মাল একটা পেন্সিল বক্স কিনে দিয়েছি। আর পেন্সিল আর রবার। এই পেন্সিলটা বললো খুব ভালো, খুব ডার্ক কালার পড়বে, 8 লাইনের ব্ল্যাক বিউটি। তো এই ছিল আজকে টুকিটাকি বাজার। তো চলো এরপর আমি তোমাদের সাথে শেয়ার করব মোদি কেয়ার থেকে কি কি নিয়ে এসেছি। তো চলো মোদি কেয়ার থেকে কি কি নিয়েছি একবার দেখিয়ে দিই। তো এ দেখো আগে সব জিনিসপত্রগুলো সাজিয়ে গুছিয়ে নিয়ে বার করি, তারপর এক এক করে বলছি। তো এই ফার্স্ট টাইম এখান থেকে আমি কিছু অর্ডার করলাম, মোদি কেয়ারে জয়েন করেছি। আমার এক খুব ক্লোজ আন্টি আছে, তার এতেই আমি জয়েন করেছি। সে দীর্ঘ অনেক মানে 2 বছর হলো এই প্রোডাক্টগুলো ব্যবহার করে খুব উপকৃত হয়েছে। তো সেই আমাকে বলল, তো ওই জন্য আমিও কিছু প্রোডাক্ট নিলাম। আমি আন্টির কাছ থেকে এর আগে অনেকগুলো প্রোডাক্ট ইউজ করেছি, তো আমার বেশ ভালোই লেগেছে। ওই জন্য এবারে নিজে কোড খুলে নিজে এই প্রোডাক্টগুলো আমি কিছু কিছু নিলাম। তো দেখো এখানেই ফার্স্টেই নিয়েছি হচ্ছে দুটো রাইস ব্র্যান অয়েল, একটা আমলা ক্যান্ডি আর একটা কিডসের জন্য প্রোটিন নিউট্রিশন অয়েলের, আর একটা চা পাতা, আর একটা ফেস ওয়াশ আর টুথপেস্ট, শ্যাম্পু আর হচ্ছে সার্ফ। তো তার এই এতগুলো প্রোডাক্টের সাথে আমাকে একটা সানস্ক্রিন ফ্রি দিয়েছে। তো এদের প্যাকেজিং আর প্রোডাক্ট ডেলিভারি কিন্তু প্রচণ্ড ভালো আর প্রচণ্ড তাড়াতাড়ি ডেলিভারি দিয়ে দিয়েছে। তো দেখো আর এদের এর সব থেকে প্রোডাক্টগুলোর মধ্যে এই দুটো প্রোডাক্ট তো খুবই ভালো, একটা হচ্ছে আমলা ক্যান্ডি আর হচ্ছে বাচ্চাদের জন্য যে কিডসের যে অয়েল রয়েছে ওটা। তো আমলা ক্যান্ডিটা আমি এর আগে নিয়ে খেয়েছিলাম, তো আমার খুব ভালো লেগেছে। তাদের হজমের সমস্যা, গ্যাস অম্বলের সমস্যা, তাদের জন্য এই আমলা ক্যান্ডিটা খুবই ভালো। আর দেখো এই সানস্ক্রিনটা আমাকে তার সাথে ফ্রি দিয়েছে। তো face wash, toothpaste, sunscreen, shampoo ব্যবহার করে আমি অবশ্যই জানাবো যে কীরকম লাগলো। আর আমি এদের দেখলাম যে পাতা শ্যাম্পুও পাওয়া যায়, তো আমি ওই জন্য একসাথে অনেকগুলো পাতা অর্ডার দিয়েছিলাম, কারণ কৌটোর শ্যাম্পু মানে নিয়ে খুব লস হয়, মনে হয় না অনেকটা করে শেষ হয়ে যাচ্ছে, মাস যাচ্ছে না, ওই জন্য এবারে পাতা শ্যাম্পু নিয়েছি। তো চলো আজকে মতো ভিডিওটা এখানেই শেষ করছি। আর তোমাদের কীরকম লাগলো আমার এই ছোট্ট সারাদিনের টুকিটাকি কাজগুলো তোমাদের সাথে শেয়ার করলাম, তুলে ধরার চেষ্টা করলাম। যদি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। ততক্ষণের জন্য তোমরা খুব ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হচ্ছে আবার একটা নিউ ব্লগে।